আজকে সকালবেলা কাঞ্চন মলিক তিনি প্রচারে বেরিয়েছিলেন তারপর হঠাৎই তিনি চলে গেলেন এখান থেকে উনি মনক্ষুণ্ণ হয়েছেন এরকম শোনা যাচ্ছে দেখো উনি মনক্ষুণ্ণ হয়েছেন কি মনক্ষুণ্ণ আনি আমি জানি না এর আগেও ওনাকে নিয়ে প্রচার আমি বেরিয়েছিলাম উনি আমার সঙ্গে যখন প্রচারে বেরিয়েছে গ্রামের মহিলারা কিন্তু খুব ভীষণ রিয়াক্ট করছেন আমি ওনাকে আগেই বলে দিয়েছিলাম গ্রামে এসো আর আমার শুধু আমার সঙ্গে প্রচারের সময় কেন থাকছে একটা এম তো অন্য যা অন্য দিনগুলো তো প্রচার করবে সে তো কিছু করছে না আমাকে নির্বাচন করতে হচ্ছে মানুষের মন যা আছে আমাকে তো বুঝতে হবে আমি তো কোনো ব্যক্তি বিশেষের জন্য নই আমি সমষ্টিগত মানুষের জন্য আমি কোনো মানুষকে সমষ্টিগত মানুষকে কষ্ট দিতে পারবো না কোনো ব্যক্তি বিশেষের তাদের আনন্দ বা সুখের জন্য দল এইরকম কাজকে কখনও সমর্থন করে না বা করতেও না নিচুতলা কর্মীদের মন বা যেটা উৎসাহ এইসব কারণের জন্যই অনেক কিন্তু নিচুতলাতে চলে এসছে যদিও তৃণমূল কংগ্রেস ওনাকে মনোনীত করেছে তার জন্য সব প্রত্যেকটি কর্মী মন লাগিয়ে কাজ করছে কিন্তু কিছু কিছু এইরকম আচরণ হয়তো আমি এক সময় প্রতিবাদ করেছিলাম বহু লোকের খারাপ লেগেছিল খারাপ লাগতেই পারে না লাগার কারণে কিন্তু আজকে দিনে এটা এমএলএ কালকে কোনো মিনিস্টার বা কালকে অন্য এমপির জন্য হবে না এর গ্যারান্টিটা কেন ওনাকে দল প্রার্থী করেছে ওনার দলের যে কর্মী আছে যে সম্পদ আছে তার সম্মান করা উচিত নিশ্চিতভাবে উনি আমাদের দলের স্টার প্রচারক উনি তো স্টার প্রচারক উদ্ধরতন নেতৃত্ব দিয়ে ওনাকে দায়িত্ব দিয়েছে তাকেই প্রশ্ন আছে মুখে ফেলে দিচ্ছে। এটা ওনার করা উচিত হচ্ছে না আশা করি আগামী দিন নিশ্চিতভাবে নিজের আচরণের মধ্যে পরিবর্তন ঘটাবেন আর দলের দলের যেটা সেটা বিধায়কের যেটা বক্তব্য যে অঞ্চল সভাপতি নবকাম বলছেন যে কাঞ্চন গেলে মহিলাদের রিপারকেশনটা ঠিকঠাক থাকছে না সেই কারণেই হয়তো কাঞ্চনকে এই রকম কথা বলেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় এটা কি নিজেদের মধ্যে বলা এটা বলার যদি প্রয়োজন ছিল তাহলে দলগতভাবে ওনাকে বাড়িতে ডেকে বলে দিতে পারতেন অফিসে দেখে বলে দিতে পারতেন পাবলিকলি কোনো লোককে অপমান করার কারো অধিকারের মধ্যে নেই আমাকে উনি অপমান করেছিলেন আমি প্রতিবাদ করেছিলাম আজ দল আমাকে মনোনীত করে না দল আমাকে চায় না আমি কাজ করি না কিন্তু আমি আপনাকে বলি প্রত্যেকটি দলের কর্মী যারা আছে তার কিন্তু নিশ্চিতভাবে সম্মান আছে প্রত্যেকটি দলের কর্মীকে সম্মানটা জানিয়ে কিন্তু উনি এই বয়ত্নটা পার হবেন উনি যদি এইভাবে ব্যবহার করেন তার প্রতিফলন কিন্তু কি হবে এটা আমি জানি না কিন্তু তৃণমূল কংগ্রেসের ক্ষতি হবে এটা আমি বুঝতে পারছি আপনার নাম আমি আছি তৃণমূল কংগ্রেসের কোন পদে রয়েছে আমি এখনো কথা তথাকথিত সম্পাদক হিসাবে আছি অদিন আছি এটা আমি মাঝে মাধ্যমে জানতে পারলাম সংবাদ মিডিয়ার মাধ্যমে যে আজকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় উনি উত্তরপাড়া নবগ্রামে প্রচারের সময় ওখানকার যিনি বিধায়ক আছেন কাঞ্চন মল্লিক সাথে কি ব্যবহার করছেন গৃহযুদ্ধ গোষ্ঠীরন্দ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পোস্টার তৃণমূলের লোকই ছিঁড়ে দিচ্ছে তৃণমূলের নেত্রী দাবি করছে এটা উত্তরপাড়া একটা সংবাদ মাধ্যমেই এসছে আমার একটাই বক্তব্য এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ব্যবহারের জন্য হেন কোনো তৃণমূল কার্যকর্তা নেই যে তার বাজে ব্যবহার ফেস করেনি আজকে কাঞ্চনমল্লিক একজন নির্বাচিত বিধায়ক ওনাকে গাড়ি থেকে উনি নামিয়ে দিলেন এটা সংবাদ মাধ্যমের সূত্রে আমি শুনতে পাচ্ছি আমি তাই জন্য বলি তৃণমূল গৃহযুদ্ধে ভরে গেছে মানুষের কাছে আহ্বান করব যে দলের নেতা নিজের কার্যকর্তারেরই সম্মান করে না সে আপনাদের কি সম্মান করবে সে আপনাদের আবেগকে কি সম্মান করবে সে আপনাদের ভোটকে কি সম্মান করবে সে আপনাদের জন্য কি কাজ করবে আগামী দিন তার উপরে ভরসা রাখুন নরেন্দ্র মোদী যিনি বলেন যিনি প্রধানমন্ত্রী না তিনি প্রধান সেবক মানুষের সেবাই হচ্ছে আমাদের পরম ধর্ম মানুষের সেবাই হচ্ছে আমাদের পরম সমতা